সকলেই কান পেতে আরেকটা মাসালা শুনুন, ভালো করে শুনুন, আমার এই কথাটা ভালো করে শুনবেন। কুরবানির বস্তু, কুরবানির প্রাণী কুরবানি করার সাথে সাথে কোন কুরবানির সাথে সম্পৃক্ত চামড়া, হাড়, গোস্ত, কোনো কিছু, মাথা, খুর, কোনো কিছুই, ভুঁড়ি, কোনো কিছুই প্রতিদান হিসাবে দেওয়া যাবে না। বুঝতে পেরেছি? যেমন আপনি কুরবানি করবেন, আপনার চাচাতো ভাই, মামাতো ভাই এরা আসছে, আপনি তাদের পারিশ্রমিক হিসাবে পাঁচ কেজি গোস্ত দিয়ে দিলেন, সম্পূর্ণ কবিরা গুনাহ হয়েছে, কুরবানি সহি হয় না। কুরবানির দিনে আপনি তাকে পারিশ্রমিক দিতে হবে, আগে নির্ধারণ করবেন। আর সহি সুরত হইল যে আসবে আত্মীয় স্বজন হইতে পারে, আপনি তাহলে বলবেন ভাই তোমাকে আমি এত টাকা দিব, এক হাজার টাকা এক হাজার টাকা দিব, দুই হাজার টাকা দুই হাজার টাকা দিব, সেও জানবে যে আমারে কোনো গোস্ত দিব না, টাকা দিব। আপনি যাওয়ার সময় যা হাদিয়া দিয়ে দিবেন এটা আপনার সোয়াবের কারণ হবে। কিন্তু মনে রাখা চাই, সেই শ্রমিকের টাকা শুধু টাকাই দেওয়া যায়, এটা যেন মাথায় থাকে। দুই নাম্বার কথা, কাজের মহিলা আছে আপনাদের, এরে আপনি পারিশ্রমিক হিসাবে দিতেছেন, হবে না। সারাদিন কাজ করছে, আপনি তার পারিশ্রমিক হিসাবে দুই কেজি গোস্ত দিলেন, হবে না। সোজা কথা, কোরবানি করার পরে এটা নিজেরা খাবো, পরিবার পরিজনকে দিব, গরিব দুঃখীকে দিব, এছাড়া কোনো ফায়দা এখান থেকে আমি হাসিল করতে পারবো না। এটা মাথায় রাখা চাই। কথা বলতেছেন, পরে মাসালা, কারো জিজ্ঞাসা থাকলে পরে কবে। দুই নাম্বার কথা, আস্তাগফিরুল্লাহ রাব্বি, কি যেন বলতে, হ্যাঁ, কাজের পারিশ্রমিক হিসাবে কোনো কিছুই এই অর্থ ছাড়া এই গরুর সাথে সম্পৃক্ত কোনো কিছুই দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি চামড়া বিক্রি করে ফেলছেন, এটার আপনি ইস্তেফাদা অর্জন করতে পারবেন না। চামড়া আপনি দাবাগত কইরা আপনি নামাজের জায়গা বানাইছেন, জায়নামাজ বানাইছেন, দস্তরখানা বানাইছেন, কোনো আপত্তি নেই। কিন্তু যখনই আপনি বিক্রি করে ফেলছেন, এর টাকা আর আপনি খাইতে পারবেন না, পারিশ্রমিকে দেওয়া যাবে। অনেকে অনেক জায়গা থেকে গতবার ফোন আসছে, চামড়া বেচার টাকা দিয়ে পারিশ্রমিক দিচ্ছে। মনে রাখবেন, চামড়া বিক্রি করার পরে শুধু চামড়া না, মাসআলা হইল কুরবানির সমস্ত আসবাবপত্র, অর্থাৎ মাথা, কুর যাই বলেন, কোনোভাবে বিক্রি হয়ে গেলে এর সমস্ত অর্থ গরিব দুঃখীকে দান করে দিতে হবে।
গরিব দুঃখীকে দান করে দিতে। এজন্য খুব খেয়াল করা চাই, খুব খেয়াল করা চাই কুরবানির কোনো বস্তুর দ্বারা যেন পারিশ্রমিক না দেয়। গুরুত্বপূর্ণ আরেকটা মাসালা বলছি, অনেকে হোটেল ব্যবসা করি আমরা, অনেকে দোকানে ব্যবসা। এই ব্যবসার ক্ষেত্রে আপনার কুরবানির গোস্ত দিয়া হোটেলের কোনো রান্নাবাড়ি কইরা বিক্রি করলেও ওই টাকা সদকা করে দিতে হবে। মনে রাখা চাই, কুরবানির কোনো বস্তু কোনোভাবেই বিক্রি করা যাবে না, চাই সেটা হোটেলে হোক কোনোভাবে হোক, এটাকে কোনোভাবেই বিক্রি করা যাবে না।